তুমি সুন্দর তাই চে থাকি প্রিয় মোর অপরাধ তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় মর অপরাধ চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী চাঁদেরে হেরিয়া কাঁদে চকরিনি বলে না তো কিছু চাঁদ তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয় সে কি মোর অপরাধ চেয়ে দেখি ফোটে যাবে ফুল ফুল বলে নাতো সে আমার দেখি ফুটে যাবে ফুল ফুল বলে নাতো সে আমার ভুল মেঘেরি ঝুড়ে চাত কিনি মেঘ করে নাতো প্রতিবাদ তুমি সুন্দরতাই তাইছে থাকি প্রিয় পাবিনা জানিস রে পাবিনা তবু অবুঝ সূর্য মুখী চেয়ে চে দেখে তার দেব থাকে দেখিয়াই সে যে সুখী হেরিতে তোমার রূপ মনোহার পেয়েছে আখি ওগো সুন্দর হেরিতে তোমার রূপ মনোহার পেয়েছে আখি ওগো সুন্দর দাও প্রিয়তম মোর নয়নেরূপ সুন্দর তাই থাকি প্রিয় শিখি মোর অপরাধ চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী চাঁদের কাঁদে চকরিণী বলে না তো কিছু চাঁদ তুমি সুন্দর তাই থাকি প্রিয় তুমি সুন্দর তাই থাকে থাকি প্রিয় সিকিম অপরাধ তুমি